প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতে CBI এর ভূমিকায় ফের অসন্তুষ্ট বিশেষ CBI আদালত। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার দুটি আদালতে দুই ভিন্ন রকমের তথ্য তুলে দেওয়া তুলে ধরা হয়েছে CBI তরফে, তাতেই অসন্তুষ্ট বা অসন্তোষ প্রকাশ করেছে বিশেষ CBI আদালতের বিচারক। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার চার্জ গঠন কবে হবে, চার্জ গঠনে কি পরিস্থিতি রয়েছে, এমনই বিভিন্ন প্রশ্নের মুখে কিন্তু একাধিকবার CBI কে পড়তে হয়েছে। গত শুনানিতেও ঠিক চার্জ গঠন নিয়ে প্রশ্নের মুখে CBI কে পড়তে হয় এবং সেই জায়গা থেকে আজ বিশেষ CBI আদালতে CBI আইনজীবীর বক্তব্যেই এই চার্জ গঠন নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে। সম্প্রতি কলকাতা হাইকোর্টে এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার তদন্তের নথি জমা দেওয়া হয়েছে CBI তরফে। সেখানে উল্লেখ করা হয়েছে, সূত্রের দাবি, এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত এখনো শেষ হয়নি, তদন্ত চলছে। এই জায়গা থেকেই আজ যখন নিম্ন আদালতে অর্থাৎ বিশেষ CBI আদালতে সওয়াল চলাকালীন CBI আইনজীবী আদালতের সামনে উল্লেখ করছেন যে তারা চার্জ গঠনের জন্য পরিস্থিতিতে তারা এই মুহূর্তে রয়েছে। এখানেই কিন্তু প্রশ্নের মুখে তাহলে পড়তে হচ্ছে যে কলকাতা হাইকোর্টে যখন বলা হচ্ছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলা তদন্ত এখনো শেষ হয়নি, তদন্ত চলছে, সেই জায়গায় একই মামলা, সেই মামলার প্রেক্ষিতে CBI আইনজীবী কিভাবে নিম্ন আদালত অর্থাৎ বিশেষ CBI আদালতে তিনি কিভাবে দাবি করছেন যে চার্জ গঠনের পরিস্থিতি তৈরি হয়েছে বা চার্জ গঠন তৈরি চার্জ গঠন হতে পারে। এখানেই বিচারকের প্রশ্ন CBI কে উদ্দেশ্য করে, তাহলে কি তদন্ত এবং চার্জ গঠন দুটো প্রক্রিয়া কি একসাথে চলতে পারে? এখানেই প্রশ্নের মুখে CBI কে পড়তে হয়েছে এবং CBI এর দুটো আদালতে দুই ভিন্ন বক্তব্যের জন্য অসন্তোষ প্রকাশ করেছে বা অসন্তুষ্ট নিম্ন আদালত। কারণ এর আগেও একাধিক বিষয়ে, যেমন ওএমআরসিট তদন্ত নিয়ে গত যে ডেট ছিল, গত গত যে শুনানির দিন ছিল, সেখানে ওএমআরসিটের ওএমআরসিট নিয়ে কিন্তু প্রশ্নের মুখে CBI কে পড়তে হয়েছিল। কারণ পার্থ সেন বা ওই এস বাসুরাই কোম্পানি যে ওএমআরসিটের যে বরাত পেয়েছিল, সেই ওএমআরসিটগুলোর অবস্থা কি রয়েছে, কিভাবে তারা বরাত পেয়েছিল, তদন্ত যেটা আলাদাভাবে CBI করছে, সেই তদন্ত প্রক্রিয়াতেও কিন্তু প্রশ্নের মুখে পড়তে হয় গত গত শুনানি পর্বে। আজকে একইভাবে কুন্তল ঘোষ যখন আদালতে দাবি করছেন যে তদন্ত কতদিনে শেষ হবে, তাদের বিরুদ্ধে তাদের গ্রেপ্তারি প্রায় দু বছর হতে চলল, তদন্ত প্রক্রিয়া কোথায় রয়েছে, কেন তাদের বিরুদ্ধে চার্জ গঠন করা হচ্ছে না, যদি চার্জ গঠন করা না হয় তাহলে তাদেরকে বেল জামিনে ছেড়ে দেওয়া হোক, এই প্রসঙ্গ যখন যখন একজন অভিযুক্ত তরফে করা হচ্ছে বা অভিযুক্ত নিজে আদালতে বলছেন, সওয়াল করছেন, সেই জায়গা থেকেই কার্যত CBI যে ভূমিকা, সেই ভূমিকায় কিন্তু প্রশ্ন উঠছে একাধিকবার। এর আগের সপ্তাহ, আগের গত শুনানির দিনেও প্রশ্নের মুখে পড়তে হয়েছে, কলকাতা হাইকোর্টও একাধিকবার তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে CBI কে। কারণ তদন্ত এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে, তদন্তের তারা যে বারবার দাবি করছেন তদন্ত চলছে, তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, বিভিন্ন তথ্য প্রমাণ তাদের সামনে আসছে, তাহলে তদন্ত কতদিন চলবে, এই প্রশ্ন কিন্তু একাধিকবার করতে হয়েছে, প্রশ্নের মুখে পড়তে হয়েছে CBI কে। এবার তদন্ত এবং চার্জ গঠন, এই দুটো যে প্রক্রিয়া, একদিকে তারা হাইকোর্টে ক্লেম করছে বা তারা দাবি করছেন যে তদন্ত তারা চলছে, তদন্ত এখনো শেষ হয়নি, অন্যদিকে নিম্ন আদালত অর্থাৎ বিশেষ CBI আদালত, নগরদায়রা আদালতের, সেখানে তারা ক্লেম করছেন বা তারা দাবি করছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে তারা চার্জ গঠন করতে পারেন। তো এই জায়গাতেই আদালতের প্রশ্ন, কোনটা ঠিক? দুটো প্রক্রিয়া কি একসাথে চলতে পারে? মানে তদন্ত চলবে, চার্জ গঠন চলবে, এই দুটো প্রক্রিয়া কি একসাথে চলতে পারে? এখানেই অসন্তোষ প্রকাশ করছে নিম্ন আদালত। সেক্ষেত্রে আমরা দেখলাম যে এর মধ্যে সম্প্রতি কলকাতা হাইকোর্টের রিপোর্ট জমা দেওয়া, ওএমআর সিট তদন্ত করতে গিয়ে তারা এস বাসুরাই কোম্পানির যে অফিস রয়েছে লেক গার্ডেন্সে, সেখানে টানা চার থেকে পাঁচ দিন তল্লাশি অভিযান চালালো। সেখান থেকে হার্ড ডিস্ক এবং বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস তারা বাজেয়াপ্ত করে নিয়ে এলো, সেগুলো সেগুলো এক্সামিন করা হবে। ওএমআর সিটের ওএমআর সিট রিলেটেড যেগুলো বিকৃতি করা হয়েছিল সেই সম্পর্কিত বিভিন্ন যে তথ্যগুলো এখনো পর্যন্ত এসছে সেইগুলো সেইগুলোকে সেইগুলোকে সামনে রেখে তদন্ত হবে। তো সেই জায়গা থেকে তদন্ত যখন এখনো চলছে, তাহলে তদন্ত এবং চার্জ গঠন দুটো প্রক্রিয়া কি একসাথে হওয়া সম্ভব? এই প্রশ্নের মুখে কার্যত পড়তে হয় CBI কে। এবং নিম্ন আদালতে আমরা দেখছি যে প্রায়শই আমরা দেখেছিলাম আলিপুর আদালতে যখন, আলিপুর বিশেষ CBI আদালতে যখন এই প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলা তদন্ত চলছিল, সেখানেও একাধিকবার প্রশ্নের মুখে CBI কে পড়তে হয়েছে, CBI আইনজীবীকে পড়তে হয়েছে। অন্যদিকে এই মামলা মাসখানেক আগেই স্থানান্তরিত করা হয়েছে, মামলা বদলি হয়েছে আলিপুর বিশেষ সিবিআই আদালত থেকে নগর দায়রা আদালত, এই মুহূর্তে নগর দায়রা আদালতে যে বিশেষ সিবিআই আদালত রয়েছে সেখানে এই প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলা দুর্নীতি মামলার তদন্ত চলছে। সেই তদন্ত চলতে গিয়ে আমরা দেখেছিলাম যে গত শুনানি পর্বে ওএমআরসি তদন্ত নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয় এবং আজকে ঠিক একইভাবে দুই আদালতে দুই ভিন্ন বক্তব্যের জন্য অসন্তুষ্ট আদালত এবং সিবিআইকে কিন্তু প্রশ্নের মুখে পড়তে হয়েছে। সেক্ষেত্রে এই সংক্রান্ত আপডেট আমরা যা যা পাবো, অর্থাৎ এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার আমরা আপডেট যা যা পাবো আপনাদের সঙ্গে আমরা নিশ্চয়ই শেয়ার করে নেবো। আপাতত ধন্যবাদ।